হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাউ পাতায় ভোলা মাছের পাতুরি বা ভাপা। ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনাদের পছন্দ মতন যে কোনো মাছ দিয়ে লাউ পাতা ছাড়া কুমড়ো পাতা, কচু পাতা বা কলা পাতায় এভাবে করে পাতুরি তৈরি করে নিতে পারেন। গরম ভাতে এই পাতুরি বা ভাপার স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। 4 পিস ভোলা মাছ ভালো মতন ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর 7-8টা বড় সাইজের লাউ পাতা ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে এখানে নিয়ে নিয়েছি। এবার মাছের গাগুলো একটু চিড়ে নেব। মাছের সাইজ বড় বা মিডিয়াম হলে গাটা একটু চিড়ে দিলে মশলাগুলো ভালো মতন মাছের মধ্যে ঢুকবে, খেতে ভালো লাগবে। ছোট হলে চেরার কোনো প্রয়োজন নেই। ভালো মতন মাছের গাগুলো চেরা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন আর 1 চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মাছটা মেখে নেব, যাতে নুনটা ভালো মতন মাছের মধ্যে ঢুকে যায়, সেজন্য 5 থেকে 7 মিনিট রেখে দেবো। ততক্ষণ মাছের মশলাটা তৈরি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কালো সর্ষে, 1.5 চা চামচ দিচ্ছি সাদা সর্ষে। চাইলে আপনারা সাদা সর্ষের পরিমাণ বাড়িয়ে দিয়ে কালো সর্ষের পরিমাণ কমিয়ে দিতে পারেন। আর দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। গোটা জিরের বদলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো গোটা জিরে দিলে টেস্টটা বেশি ভালো হবে। আর অল্প করে নুন দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দেবো। ঢাকা দিয়ে ভালো মতন গুঁড়ো করে নেবো। মিক্সিতে এভাবে করে আগে পাউডার তৈরি করে নিলে মশলা তৈরি করতে সুবিধা হয়। এরকমই মশলাটা করতে হবে। মশলাটা শিলে বেটেও কিন্তু তৈরি করে নিতে পারেন। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি 4 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, চাইলে আপনারা গোটা দিতে পারেন। 1 চা চামচ দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল বেশি খাই বলে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিশিয়ে করছি। লঙ্কার গুঁড়োর বদলে শুকনো লঙ্কা জলে ভিজিয়ে ব্যবহার করতে পারেন। অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। খুব বেশি জল দেবেন না, মশলা পাতলা হয়ে গেলে মাখাতে অসুবিধা হবে। এরকমই মশলাটা করতে হবে। ভোলা মাছগুলো আমি আলাদাটা পাত্রে তুলে নিয়েছি। এবার মাছটা মেখে নেব। সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আজকে সর্ষে দিয়ে পেস্টটা তৈরি করেছি, চাইলে আপনারা সর্ষে ছাড়া জিরা শুকনো লঙ্কা দিয়েও পেস্টটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সব মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সি জারটা অল্প করে জল দিয়ে একটু ধুয়ে রাখছি, পরে জলটা ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। মাছ ভাপায় বা পাতুরিতে তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। আমি আগে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, 1 চা চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এটা সুন্দর কালার হবে, টেস্টটা ভালো হবে। যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন না তারা কাঁচা লঙ্কা আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে ভাপাটা তৈরি করে নিতে পারেন। এবার সব শুদ্ধ ভালো করে মশলার মধ্যে মাছটা মেখে নিতে হবে। আর মাছের পেটের ভিতরেও মশলাটা হাত দিয়ে একটু দিয়ে দিতে হবে, যাতে ভালো মতন মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়, খেতে ভালো লাগবে যখন পাতুরি বা ভাপাটা তৈরি হবে। আমি আজকে ভোলা মাছ দিয়ে করছি, এর জায়গায় আপনারা পমফ্রেট মাছ, পার্শে মাছ, পাবদা মাছ, যে কোনো আপনাদের পছন্দ মতন মাছ দিয়ে তৈরি করতে পারেন। খেতে ভীষণই ভালো লাগে। ভালো করে মাছটা মাখানো হয়ে গেছে, 10 থেকে 15 মিনিট রেখে দেবো। একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়ে নিলাম, চাইলে আপনারা কড়াতেও করতে পারেন। আমি আর তেল লাগাচ্ছি না, আপনারা চাইলে ফ্রাই প্যানের গায়ে তেল লাগিয়ে নিতে পারেন। এবার পাতাগুলো এর মধ্যে সাজিয়ে দেবো। বোটার দিকের অংশটা আমি ভেতর দিকে দিচ্ছি। চারদিক থেকে পাতাটা এমনভাবে সাজাতে হবে যাতে মাছটা ভালো মতন এর মধ্যে সাজানো যায় সেভাবে করেই পাতাগুলো দিতে হবে। সব পাতা দেখুন দিয়ে নিয়েছি। এবার মেখে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এই মাছের মধ্যে যেটা বড় পিস সেটা মাঝখানে দিচ্ছি আর সাইডে ছোট পিস দেব। আমি গোটা ভোলা মাছ দিয়ে করছি, আপনারা এই জায়গায় পিস করা যে কোনো মাছ দিয়ে কিন্তু এভাবে করে পাতুরি করে নিতে পারেন। মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে এই থালাটার মধ্যে মিক্সি জারটা ধুয়ে যে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে থালাটা ভালো করে একটু ধুয়ে নেব। খুব বেশি জল দেবেন না, 4 থেকে 5 টেবিল চামচের মতন। ভালো করে ধুয়ে নিয়ে এই মশলার জলটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মেখে নেব। ওপর থেকে আমি 1 চা চামচ একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। দিয়ে ভালো করে একটু মেখে নেব। মাছগুলো একটু তুলে তুলে মেখে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার ওপর থেকে ধুয়ে রাখা লাউ পাতা আমি দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে পাতা না থাকে কোনো ব্যাপার না, যে কোনো ঢাকা চাপা দিয়েও কিন্তু আপনারা ভাপাটা বসাতে পারেন। এবার গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন চারদিক থেকে কিন্তু এটা ফুটতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, না হলে লাউ পাতা একদম নিচ থেকে পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। ঢাকা দিয়ে আরও 5 মিনিট হতে দেবো। ঢাকাটা খুলে 5 মিনিট পর পাতাগুলো সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভালো মতন কিন্তু মাছটা এখানে ফুটে গেছে। মাছ কিন্তু এখানে প্রায় অর্ধেক হয়ে গেছে। আমি মাছগুলো উল্টে দিচ্ছি, আপনারা না উল্টাতে পারেন। ভোলা মাছ হতে বেশি সময় লাগে না। আমি এই মাছগুলো একটু উল্টে দিয়েই সাইড থেকে মশলাগুলো নিয়ে মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। আপনারা যদি না উল্টান, সাইড থেকে মশলাগুলো নিয়ে মাছের উপরে দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। সব মাছ উল্টানো হয়ে গেছে। পাতাগুলো দিয়ে ফ্রাই প্যানের ঢাকাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও 5 মিনিট হতে দেবো। যখন এর থেকে তেল ছাড়বে তখন মনে করবেন ভালো মতন ভাপা বা পাতুরিটা হয়ে গেছে। তখন ফ্রাই প্যানের ঢাকাটা খুলে রেখে লো ফ্লেমেই 2 থেকে 3 মিনিট হতে দেবেন। পাতার যে জল ভাবটা আছে সেটা শুকিয়ে গেলে পাতুরি বা ভাপা খেতে ভালো লাগে। দেখুন উপরের পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পাতাটা কিন্তু গরম ভাত দিয়ে মেখে খেতে ভীষণই ভালো লাগে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ভোলা মাছের পাতুরি বা ভাপা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। সার্ভ করার জন্য একদম রেডি। গরম ভাতের সাথে এই পাতুরি বা ভাপার স্বাদ অসাধারণ। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।